দেখো এই পাশে বলছিলাম না সে পাশে ঢুকে গেছে, এই দেখো চাকাটা পুরো ঢুকে গেছে। আর এই ধারের মাটিটা পুরো পলপল পলপল করছে, প্রচুর নরম মাটি।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6:30। আমি আমার ব্লগটা শুরু করছি। চলো সকাল সকাল এখন বিলের দিকে যাব।
তো গাইস ঘুম থেকে উঠেই চলে এসেছি আমি ঝিঙ্গা বিলের দিকে। এই দেখো এই পাশে সূর্য মামা সকাল সকাল তোমাকে দেখিয়ে দিলাম, এই উঠছে। আর এই পাশে দেখো আজকে এই কাঠগুলো সব পরিষ্কার করতে হবে, মানে বিলটা পরিষ্কার করে যে বান্নাগুলো বাঁশগুলো সব পরিষ্কার করতে হবে। চলো মানে বাঁশগুলো।
তো গাইস দেখতে পাচ্ছ কাঠ নেই, যে এরকম কাঠ, এরকম কাঠ কোথাও আছে? এবার সব খোঁচিগুলো আছে, বাঁশ খোঁচি, আর সে পাশে বান্না কাঠগুলো আছে। সকাল সকাল দুটো লাইন মানে সোজা করে দিলাম, উপড়িয়ে নিচে রেখে দিয়েছে। এই দেখো। তো গাইস দেখতে পাচ্ছ এদিকের গুলো হয়ে গেছে, আর এদিকটা বাকি আছে। এধারে সেই খুঁটাগুলো নিয়ে আছে, বান্নাগুলো পরিষ্কার করাতে হবে। চলো। তো গাইস এটা কি হতে পারে কমেন্ট করে বলো। এটা কি প্রাণী? ডানা আছে।
এ তো একটা অদ্ভুত প্রাণী, এটা কি নাম? দেখতে পাচ্ছ ডানা আছে, গায়ে কাবড়া কাবড়া, কত সুন্দর দেখতে। কাঠে বসে আছে, এমন ভাবে বসে আছে যেন মরে গেছে, কিন্তু মরেনি, এটা বেঁচে আছে। চোখগুলো দেখো কত সুন্দর।
তো এদিকটা পুরো হয়ে গেছে, আর সে ধারে দুটা বান্না বাকি আছে। এখন বাড়ি যাবো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তো গাইস এখন বাজছে 10টা 2। আমি এই ঝিঙ্গা বিল থেকে বাড়ি চলে এসেছি। এখন যাবো ধান বিল, এখানে ধান জড়ো করা হয়েছে, সেখানে ধান গাড়ি লোড হচ্ছে, গাড়ি ধান লোড হচ্ছে, সেখানে যাবো। চলো।
তো গাইস বিল পৌঁছে গেছে। এই দেখো এই পাশে ধানগুলো আছে, দু গাড়ি গেছে, আর একটা গাড়িটা মনে হয় সেখানে ঢুকে গেছে। চলো দেখাচ্ছি। তো গাইস এই দেখো এই পাশে বলছিলাম না সে পাশে ঢুকে গেছে। এই দেখো চাকাটা পুরো ঢুকে গেছে। আর এই ধারের মাটিটা পুরো পলপল পলপল করছে, প্রচুর নরম মাটি।
ठीक है।
তো গাইস গাড়ি উঠে গেছে। এই দেখো এই পাশে ভালো করে রাস্তাটা করে দিয়েছি। তো গাইস গাড়ি উঠে গেছে, গাড়ি উঠে সেটা হয়ে যাচ্ছে, দুবার গেছে।
তো গাইস দুবার লেগেছে, আর এখন তিনবার হয়তো, তিন চারবার হয়তো হবে।
আর এই দেখো এই পাশে আর এই ধানগুলো আছে। চলো আমি এখন বাড়ি যাই।
তো গাইস বাড়ি এসে খাওয়া দাওয়া করে আরও চলে এসেছি ঝিঙা বিল। এ দেখো বান্না নিয়ে যাচ্ছে, সে বসে রাখা হবে, মানে বাঁশগুলো লম্বা লম্বা বাঁশ, কতগুলো বাঁশ এনেছি দেখো, আরও অনেক আছে, ওগুলো আনবো, আর কাঠও অনেক আছে।
সাহস তো কম না তোমার।
তো গাইস আর লম্বা লম্বা বাঁশ দেখতে পাচ্ছ এরকম আর পাবে না, থাকলে তো পাবে, সব নিয়ে চলে গেছি, কোথায় রেখেছি চলো দেখাচ্ছি।
গাইস দেখতে পাচ্ছ সব বাস নিচে যেতে, এখন যাবো স্নান করতে। চলো বাড়ি।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন আরও যেতে হবে কোথায় সে কাঠগুলো আনতে। এবার দেখো সূর্য মামা এখন প্রচুর তাপ দিচ্ছে আর রোদটা কঠিন সুন্দর লাগছে স্নান করার পরে। এই পাশে বাঁশগুলো রাখা আছে। এখন আমাকে পাইপ গুটাতে হবে।
তো গাইস দেখতে পাচ্ছ আমার ডিউটি কেমন, এখন পাইপ গুটাচ্ছি।
এই দেখো এই পাশে আমার পাইপ গুটানো হয়ে গেছে, আর একটা পাইপ আছে সরু সরু পাইপ, এই পাইপটা এখন গুটাবো। এই পাইপটা দেখতে পাচ্ছ, এটা অনেক বড় অনেক লম্বা।
তো গাইস আমার পাইপ গুটানো কমপ্লিট। এই দেখো কত বড় পাইপ, এবার রেখে দিই, তারপর কাঠ বইতে হবে সে খুঁটাগুলো। চলো। তো গাইস এখন আমি বাড়ি এসেছি সাইকেল আনতে, আর তৎকে একটা শর্ট ভিডিও শ্যুট করে নিই। চলো।
যতই বলুক সিঙ্গেল লাইফ is best, আসল কথা এটা তো রে ভাই কেউ পছন্দই করে না।
একদম সঠিক কথা।
তো গাইস একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি, এখন যাবো আরও বিল গো জানতে কাঠ। চলো।
তো গাইস দেখো এই পাশে সাইকেল, আর এই পাশে দেখো কি ঘুরবে কত সুন্দর দেখাচ্ছে। আর এই পাশে কাঠ আছে, এই কাঠগুলো নিয়ে যাবো সাইকেলে সাইকেলে চাপিয়ে। চলো নিয়ে যাই। হি হি।
हमारे यहाँ ऐसा ही होता है।
দেখতে পাচ্ছি এরকম বেঁধে বেঁধে আছে সাইকেলে, আর এই পাশে রাখা আছে।
এখন তোমরাকে দেখাতে চলেছি কেমন করে আমি কাঠ আনছি। এই দেখো সাইকেল, এই পাশে দেখো কেরিয়ালে এরকম কাঠ পুরো বেঁধে বেঁধে চাপিয়ে দিচ্ছি আর ঠেলে ঠেলে নিয়ে চলে এসেছি। আর সেখানে গিয়ে গুছ করে রাখছি, এরকমভাবে পুরো সাজিয়ে নিয়ে বেঁধে নিয়ে তারপর সেখানে নিয়ে গুছ করে রাখা হচ্ছে সেইখানে। চলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এ দেখো এরকম বাঁধা হচ্ছে মোটা মোটা কাঠ, আর এই সাইকেল চাপিয়ে নিয়ে এখন যাওয়া হবে। চলো, মানে যত খুঁটোগুলো গাড়া ছিল সেই খুঁটোগুলো প্রায় নিয়ে চলেই যাওয়া হয়েছে অনেক।
জানি।
তো গাইস প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ওর জন্য লাইট দিয়ে তোমরাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই কাঠগুলো এনেছি, সন্ধ্যা হয়ে গেছে পুরো। আজকে আর বইবো না, এখন বাড়ি যাব।
তো গাইস বাড়ি চলে এসেছি। এখন আমি একটু পর আর কিছুক্ষণ পর ভিডিও এডিট করবো। চলো।
যতই বলুক সিঙ্গেল লাইফ is best, আসল কথা এটা তো রে ভাই কেউ পছন্দই করে না।
গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye.